গ্রামে নেশার কারবার বন্ধের দাবিতে শুক্রবার কালিয়াগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করল কালিয়াগঞ্জের অনন্তপুর অঞ্চলের উত্তর লক্ষ্মীপুর গ্রামের মহিলারা। গ্রামের মহিলাদের অভিযোগ, বাংলাদেশ সীমান্ত লাগোয়া এই গ্রামের বেশ কিছু দোকানে আড়ালে মদ ও গাঁজার রমরমা কারবার চলছে, পাশাপাশি বসছে জুয়ার আসর। ফলে গ্রামের পুরুষরা নেশাগ্রস্ত অবস্থায় প্রায় প্রতিদিনই বাড়ি ফিরে মহিলাদের ওপর অত্যাচার চালাচ্ছে এবং মারধর করছেন বলেও অভিযোগ। অতিষ্ঠ হয়ে পড়েছেন গ্রামের মহিলারা। গত মঙ্গলবার মহিলারা একত্রিত হয়ে এলাকার দোকানগুলিতে গিয়ে হুঁশিয়ারি দিয়ে আসেন যাতে কোনো প্রকার নেশার সামগ্রী বিক্রি করা না হয়। তবে এলাকার দোকানগুলিতে নেশার সামগ্রী বিক্রি বন্ধ না হওয়ায় শুক্রবার বাধ্য হয়েই গ্রামের মহিলারা একত্রিত হয়ে কালিয়াগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অবিলম্বে গ্রামের নেশার সামগ্রী বিক্রি বন্ধের দাবি জানিয়েছেন এলাকার মহিলারা। এ বিষয়ে এক মহিলা নিরুবাসী বর্মন বলেন,
ঘটেছে?
একটু অশান্তি ছেলেগুলা নিয়ে।
ছেলেরা খাচ্ছে আপনার?
কয়টা ছেলে?
কয় ছেলে?
সকালে ছেলে আমাদের একটাই ছেলে, ও সকালবেলা উঠে দোকানে আসে, এখানে সারাদিন তাস খেলে, রাত্রেবেলা গাঞ্জা খাইয়ে বাড়িতে যায়, দারু খাইয়ে বাড়িতে যায়।
বয়স কত?
বস এখন 24 চলছে আর কি।
বইয়ের উপর অত্যাচার করে?
বউয়ের উপর অত্যাচার করে।
আজকে থানায় কেন এসেছেন?
এটার জন্য আমি থানাকে জানাচ্ছি যাতে বন্ধ হয়, যাতে ওগুলো না বিক্রি হয়।
আপনারা তো নিজেরা গিয়ে সেই দোকানকে বলেছিলেন, দোকানদারকে, তো আজকে থানায় কেন আসতে হলো?
ওরা বলে বিক্রি করবে, ওরা মানছে না। এখন একা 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 বেড়াচ্ছি, কছে সিসি ক্যামেরা করলেন, ভিডিও করলেন, আমাকে কুটুমগুলাকে লজ্জা খিলাচ্ছেন, আমি মারবো না।
আছে
সেদিনকে আপনারা আন্দোলন করলেন, তারপরেও ওরা বিক্রি করছে?
করছে, ওটা বলে শেষ হবে, তারপরে বলে করবে না, আছে না কেমন।
এরকম কতগুলি বাড়ি রয়েছে আপনাদের এলাকায়?
দোকানদার
বাড়ি কতগুলো রয়েছে আপনাদের এলাকায়?
অনেক পরিবার কতগুলো রয়েছে যাদের পরিবারের লোকরা ওখানে গিয়ে ডেলি মদ খাচ্ছে, এরকম কতগুলো
কতগুলো পরিবার রয়েছে? মদ গাঁজা।
সব সব মেলা, সবারে বাড়িতে ও শান্তি।
মানে ওই এলাকা
এ বিষয়ে এক মহিলা উমা বর্মন বলেন,
বলেন।
আমার স্বামী প্রতিদিন ওখানে দারু খায়, তাস খেলায়, টাকা ওরা তাস খেলায় না টাকা দেয়, তারপরে সন্ধ্যাবেলা যায় না, আমাকে প্রতিদিন মারাধরা করে। আমি প্রতিদিন শান্তি ভুগি। এইভাবে আমি বিষ খাই, সুসাইড করি, শান্তি পাই না। তো আমরা শান্তি চাই দাদা, আমি শান্তি চাই।
আজকে থানায় কেন এসেছেন?
শান্তির জন্য আইছি।
কি হয়েছে?
গাঞ্জা মদ যেন বন্ধ হয়।
কোথায়?
এইটা আমার লক্ষ্মীপুর টাওয়ার মোড়।
আচ্ছা, এর আগে তো আপনারা সেই দোকানগুলোতে মানে গিয়েছিলেন।
হ্যাঁ, কেন আমার সংসারটা দাদা অনেক ধ্বংস হয়ে যাচ্ছে। আমার স্বামী অনেকগুলো টাকা ব্যাংকে তাগি দারু খায়, তাস খেলায়, ব্যাংক তাগি আনে, টাকা সর্বনাশ করে দেয়। আমার ছেলেকেও দেখতে পায় না, আমাকেও দেখতে পায় না দাদা।
এর আগে আপনারা দোকানগুলোতে নিজেরা গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বলে আসছিলেন, আজকে থানায় কেন আসতে হলো?
এর আগে শোনো, এর আগে শ্যামাদারও যায় পা ধরি, সত্যজিরও যায় না পা ধরি, প্রসন্নরও যায় পা ধরি। তো বাবা এইভাবে আমার স্বামীকে মদ দিও না, বলছে আমার দোকান কাটতে হলেও হলো, আমি কেন দিব না, যাই পয়সা হলো তাকেই আমি মাল বেশি করে দিব, এইভাবে বলে দাদা।
আচ্ছা দিদি, বলছি যে ওখানে কারা কারা মদ বিক্রি করে তাদের নাম কি?
একজনের নাম হচ্ছে দাদা শ্যামা বসাক, একজনের নাম হচ্ছে সত্যজিৎ বসাক, একজনের নাম হচ্ছে প্রসন্ন বসাক, একজনের নাম হচ্ছে শিরু বর্মন, একজনের নাম হচ্ছে মিঠুন বর্মন, একজন হচ্ছে নলিন বর্মন।
আজকে কাদের নামে থানায় অভিযোগ করলেন?
যেগুলো নাম কইছি সেগুলো নামেরই কইছি।
অভিযোগ করলেন।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.